আগামী পর্বের আপডেট নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আগামী পর্বে তোমরা দেখতে পাবে আর্য আর কিঙ্কর তাদের সে পুরনো ফাইলের ঘরটায় দাঁড়িয়ে আছে, যেখান থেকে অপর্ণা রাজনন্দিনীর ফাইলটা খুঁজে পেয়েছিল। সেখানে দাঁড়িয়ে আর্য বেশ অবাক হয়ে বলতে থাকে, এই রাজনন্দিনীর নামটার সঙ্গে অপর্ণার কি কোনো একটা কানেকশন আছে? কিঙ্কর কি বলবে বুঝতে পারছে না, মন দিয়ে আর্যর কথা শুনতে থাকে। অন্যদিকে অপর্ণা তার বাড়িতেই আছে। সেখানে অপর্ণার বাবা একটা কাগজ হাতে করে অপর্ণার সামনে এসে দাঁড়ায়। তারপর অপর্ণাকে বলতে থাকে, অপু, এটাই সই করে দে। অপর্ণা অবাক হয়ে তার বাবাকে বলে, এটা কি বাবা? অপর্ণার বাবা তখন বলে, রেজিগনেশন লেটার। অপর্ণা এই কথা শুনে চমকে তার বাবার দিকে তাকিয়ে পড়ে। অপর্ণার বাবা তখন অপর্ণাকে বলে, ওই অফিসে তুই আর কাজ করবি না অপু। অপর্ণা তার বাবার এই কথা শুনে কি বলবে বুঝতে পারছে না, অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আর আগামী পর্বের আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।